কাপড় চোপড় এখনো কিচ্ছু গুছাই নাই, সকালে উঠেই এখন সব গুছাতে হবে। ক্যান্টনমেন্টে আমরা ঢুকে গেছি, আর ঢুকে এত সুন্দর সিনারি, বৃষ্টি হচ্ছে, হঠাৎ ঝুম বৃষ্টি আসলো। আজকে এখন চলে আসছি হচ্ছে স্বর্ণার বাসায়। আমরা মানে ছুটি কাটানো ঠিক না, স্বর্ণা আগামীকাল কক্সবাজার চলে যাবে, তো আজকের দিনটা ওদের সাথে থাকবো। হ্যাঁ, ওর মুখে আছে, মুখে আছে। ওর কখন গেছে মা স্বর্ণা? খাবার হচ্ছে পাবদা মাছ, আমরাও তো কালকে রাত্রে পাবদা মাছই খাইছি। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। চলো, ওটা তো ভিজা আছে, ওটাতে কিভাবে খেলবো অনাইজা? হ্যাঁ ভিজা, কি সুন্দর দেখছো কালারটাই গাছের, শাড়ি বেঁধে দিছে তো আরো বেশি সুন্দর লাগতেছে। দেখো এটা কি গাছ আমি ঠিক জানি না, আপনারা জানলে আমাকে একটু বলবেন তো। ওই ইয়াটা ঝাল, যে মাংসটা হচ্ছে কি কি যেন একটা ফ্লেভারফুল, কাসুন্দি না কি কি দিয়ে যেন, খুব মজা।
হুম, মজা কিন্তু।
ও আরে বাবা, তিনজন শুইছে দেখো। আসসালামু আলাইকুম, welcome to another vlog. আজকে এখন চলে আসছি হচ্ছে স্বর্ণার বাসায়। আমরা মানে ছুটি কাটানো ঠিক না, স্বর্ণা আগামীকাল কক্সবাজার চলে যাবে, তো আজকের দিনটা ওদের সাথে থাকবো, সেই জন্য আসছি। তো এই যে পায়েল কেবলই নামাই দিয়ে গেল, এখন উঠবো উপরে। প্রচণ্ড বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, মানে চারিদিকে ভিজে আসছে, কিন্তু ওয়েদারটা এত সুন্দর লাগতেছে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমাদের ব্লগটা সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। বাইরে যাওয়ার আগেও যে কত প্রিপারেশন থাকে, সকালে উঠে নাস্তা সব রেডি করলাম। এখানে যে ব্রেড, বাটার, তারপরে জেলি, আর এখানে অল্প একটু পেঁপে ছিল, তারপরে ড্রাগন ফল ছিল দুইটা, সবই কেটে ফেলছি। যেগুলো রেখে গেলে নষ্ট হয়ে যাবে। আমি তো কালকে তাও রাত হবে আসতে, আজকে চলে যেয়ে কালকে আসবো, তো এই জন্য এগুলা ওদের কেটে দিয়ে ওরা খেয়ে চলে গেলে আর ঝামেলা নাই। আর এখানে ব্রেড গরম করে নিচ্ছি, এক একজন ঘুম থেকে উঠতেছে আর এক একজনকে গরম করে দিচ্ছি, এরা তো কেউ একসাথে উঠে না। কাপড় চোপড় এখনও কিচ্ছু গুছাই নাই, সকালে উঠেই এখন সব গুছাতে হবে। তো কাপড় চোপড় বের করে রাখছিলাম, এই যে এখানে বের করা সব, কিন্তু এখনো পর্যন্ত কিছুই গুছাই, যে সব বের করা, কিন্তু কিছুই এখনো গুছাই নাই। মাত্র শাওয়ার নিলাম সকালে উঠে আমি, নিয়ে এখন এই যে কাপড় চোপড় গুছাবো, ওদেরকে রেডি করতে হবে, দেন আমাকে বের হইতে হবে। মানে কোথাও যাওয়া যাওয়া মানে হচ্ছে মাদের কোনো মানে মানে যে একটা এক্সাইটমেন্ট, সেটা এখন আর কাজ করে না। আগে কাজ করে বাচ্চাদের সব কিছু নেওয়া হয়েছে কিনা, তারপরে ওদেরকে রেডি করা, দেন বের হওয়া, সব গোছ গাছ করে বাসা বাড়ি তালা টালা দিয়ে সব কিছু ইয়া করে তারপর এই তো এখন সব গুছায় গাছায় নিব, তারপরে বের হব। পায়েলকে ডাকতে হবে এখন, পায়েল উঠবে, নাস্তা নাস্তা করবে, রেডি হবে, দেন আমরা সব গুছালাম।
এই যে
এখন জাস্ট সব ব্যাগে ভরবো, আমারটা, ওমাইজারটা, আর এটা হচ্ছে অনাইজারগুলা। এখন সব এগুলো ব্যাগে তুলতে হবে এক এক করে।
এটা আমার নিত্য প্রয়োজনীয়, আমার নিত্যদিনের সঙ্গী। এই ব্যাগগুলো এত সুন্দর। এটা হচ্ছে আপার এক্সিবিশন হয় সে সময় এই ব্যাগগুলো করা হয়। পায়েল চা রেডি, এটা কি টেবিলে রাখবো? ঠিক আছে, তুমি খাও, বাকি থাকলে আমি খাবো না। অনেকখানি কি চা হয়ে গেছে। ওরা দুজন উঠছে, ওরা দুজন উঠছে। চাবি না,
খুলো।
এটা বিসমিল্লাহ। হুম, বাসার চাবি।
এক জায়গায় রেখে দাও। ওই পরের মধ্যে কি
কোন পলিথিন? পলির মধ্যে ওই যে স্বর্ণাদের জিনিসপত্র। হুমায়ুন বসতো ঠিক করে। এখনই পানি খাওয়া শুরু করছিস, তারপরে হিসু লেগে গেলে কি হবে?
কিছু হবে না।
ওটা তোমার কাছে রেখে দাও, ওগুলো সব নিয়ে নামতে হবে নামার সময়, মনে করে নিয়ে নামবা।
ও মা গো,
প্রচন্ড গরম আজকে পায়েল।
না এই যে আমরা গাড়ির মধ্যে কই গরম। মা এখানে কি পড়ছে হলুদ কালার
কোথায়?
গাছে?
এ আল্লাহ, থাক, পাখিটাকে মনে হয় পায়খানা টায়খানা।
কিসের
তোমরা হাত দিচ্ছ কেন তুমি আবার?
গ্লাসে হাত দিলে সে সমস্যা কি?
হ্যাঁ,
বাইরে তো বাইরে।
পাখির
ওটা কি বাইরে নাকি? হ্যাঁ।
হ্যাঁ, ভেতরে।
হ্যাঁ বাইরে
ক্যান্টনমেন্টে আমরা ঢুকে গেছি, আর ঢুকে এত সুন্দর সিনারি, বৃষ্টি হচ্ছে, হঠাৎ ঝুম বৃষ্টি আসলো,
গাড়ির শব্দ হচ্ছে,
গাড়ির শব্দ, বৃষ্টি মা, বৃষ্টি কাচের উপর পড়তেছে, ওইটার শব্দ হচ্ছে মাম্মি।
গাছ মনে হচ্ছে ভেঙেই যাবে, গাছ মনে হচ্ছে ভেঙেই যাবে,
এই যে ভীষণ বৃষ্টি। না গাছ ভাঙবে না, ঝড় তো আর হচ্ছে না মা, বৃষ্টি হচ্ছে।
কারণ গাছ হচ্ছে বসবে।
কিন্তু কথা হচ্ছে তোমার নানা এই বৃষ্টির মধ্যে কিভাবে আসবে?
না না আমাদের সামনে দে, ওই দেখো
হুম, এই যে আমরা চলে আসছি স্বর্ণাদের বাসায়। দেখো এখন একটু বৃষ্টিটা কমছে, একটু ক্লিয়ার হয়েছে।
কি সুন্দর।
স্কোয়াড্রনের বাসায়।
হ্যাঁ, স্কোয়াড্রন লিডারের বাসায় চলে আসছি। বৃষ্টি, এই যে আজকে আসলাম আর আজকে এরকম বৃষ্টি হওয়া শুরু করলো। একটু যে নিচে নেমে হাঁটাহাঁটি করব, বিকালে না থাকলে এই যে প্যাঁচ প্যাঁচা অবস্থা থাকবে, আর প্রচন্ড মশা।
বিকালে আবার নাও থাকতে পারে এখানে।
এই তো আমরা এই যে ডান দিক দিয়ে ঢুকবো এখন।
ওই যে আইয়া, আইয়া উর্শি ভাত খাচ্ছে, এসে আমরা দেখতেছি যে উর্শিয়া ভাত খাচ্ছে। যত তোমাকে ডাকতেছে মা ও আইয়া আম্মা
মাই
মাই, খালি মাই আই.
মাই
হ্যাঁ
মাই
হ্যাঁ, ওর মুখে আছে, মুখে আছে। ওর কখন গেছে মা স্বর্ণা?
শোন না, পরশু দিন।
দুপুরের খাবার হচ্ছে পাবদা মাছ।
আর এটা রুই মাছ।
আমরাও তো কালকে রাত্রে পাবদা মাছই খাইছি।
এটা কেন তোদের কাজের প্লেট দিতে বলছি।
আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। আমিও কালকে ওই পাবদা মাছই রান্না করছি।
তাই
ওর খাওয়া হয়েছে না অনাইজা? তুমি বসে যাও এখন, আসো বসো। হ্যাঁ কালকে পাবদা মাছই আমি রাঁধছি।
মাছটা তুই বাবাকে দেখ। হ্যাঁ মাই, হ্যাঁ
এগুলা কি সকালে বানাইছো? চাপড়ি, এটা বিকালে খাওয়া যাবে,
আমাকে ছাড়তেছে না দেখি।
বিকালে খাওয়া যাবে। চাপড়ি পিঠা এটা। দেখো বৃষ্টি পড়তেছে, এই দেখো আবার বৃষ্টি আসছে, পুরা মেঘ।
বৃষ্টি তুমি
এই দেখো গাছটা কি নড়া নড়তেছে দেখছো বাতাসে, দেখি এই যে আবার ঝুম বৃষ্টি।
শিয়ার আমি হাঁটতে চাই।
আজকে আসলাম মা, মা কালকে কি বৃষ্টি ছিল? ওরা যে একটু নিচে নেমে খেলবে।
কালকে বিকালের দিকে এরকম বৃষ্টি ছিল।
আমি মাইশা শিয়া আর
হ্যাঁ ওই মাইশাকে দিয়ে কিন্তু পাঠায় দেওয়া যায় তো। এখন তার আমাদের যে যাওয়াই লাগবে সে তো নেসেসারি না।
চলো তাও হেঁটে আসি।
না এখন না, এখন তো বৃষ্টি। ওই যে
ওইদিকে আরেকটা খেলার জায়গা আছে, ওইখানে চলো না।
কোথায় খেলার জায়গা আছে?
তাও যাবো যে রাস্তাটা ছিনাই দিছিল,
সেটা তো বৃষ্টির মধ্যে তুমি যেতে পারবা না। এখন এই যে দেখো বৃষ্টি,
যাবো আমি, তাও চলো, আর কিছু হবে না। একটা আমাকে একটা নতুন জামা বানাই দাও।
আমরা বৃষ্টি পানি পানি খাচ্ছি তাই না মা?
আর রুমটাও ঠান্ডা হয়ে গেছে, এসির দরকার নাই।
একদম পুরা ঠান্ডা, কি সুন্দর। মা তুমি একটু একটু সরে যাও। মা কি বৃষ্টি বৃষ্টি পড়ে যাবো আস্তে আস্তে আস্তে। আমরা বিকালবেলা নামছি হচ্ছে একটু হাঁটাহাঁটি করতে, বৃষ্টিটা কমছে আর খুব সুন্দর রোদ উঠছে। এই ওয়েদারটা খুবই সুন্দর, এই জন্য আমরা এখন একটু নামছি একটু হাঁটাহাঁটি করি।
গরম লাগতেছে মা,
এখানে আসবো আর একটু হাঁটাহাঁটি করবো না এটা তো হয় না। ওটা তো ভিজা আছে, ওটাতে কিভাবে খেলবো অনাইজা?
ওইটা তো উঠিস না কেন? এটা শুকাই আছে, শুকাই আছে।
হ্যাঁ ভিজা শুকায় আছে, কিন্তু দেখো কিন্তু ওই যে পোকামাকড় থাকবে ঘাসে, বৃষ্টি হলে তো পোকামাকড় থাকে। এই জায়গাটাতে আসার এটাই বিশেষত্ব, এখানে এত আরাম আরাম পরিবেশ, হাঁটা চলাফেরা খুবই ভালো লাগে।
তুই দেখ
বিকাল টাইমটায় যেভাবে নেমে কি সুন্দর সুন্দর ফুল ফল সব গাছ দেখতেও ভালো লাগে। না ফুল ছিঁড়ো না ওমাইজা, এগুলা কেন ছিঁড়বা? কি সুন্দর গাছেই দেখতে কি সুন্দর লাগতেছে, সব গাছ ভর্তি ফুল। তোমরা যাও খেলো গা অনাইজা, কিন্তু শোনো আমি বলি, ওখানে পড়লে যে সব এখন ময়লা হয়ে যাবে প্যান্ট ট্যান্ট।
হ্যাঁ, আগের দিকে আমরা হাঁটছি।
চলো হেঁটে আসি।
না মামা, খেলবো কোথায়? ওমা, আমি ওই যে স্লাইডে যাব।
হ্যাঁ ওগুলা তো ঘাসের মধ্যে পড়লে ময়লা হয়ে যাবে না তোমার?
আর পোকা আছে, কেঁচো আছে।
আর পোকা তো কামড়ালে তো তুমি আবার তখন ভয় পাবা। লাল স্লাইডও তো ভিজা আছে, পোকামাকড় আছে, তুমি তো আবার ওটা দেখলে ভয় পাবা।
ওই যে ওই দেখো।
ওই যে কেঁচো বলছে না, আসো নিচে নেমে আসো। দুইজন দুই দোলনায় উঠছো, কত সুন্দর লাগতেছে। হ্যাঁ কত সুন্দর লাগতেছে।
কিন্তু মা, আকাশের রং তো নীলই দেখা যাচ্ছে।
তোমাকে দোল দিয়ে দিব
এতটুকু জল দিলে হয় নাকি? মন হ্যাঁ, আরো জোরে।
জোরে? তোমাকে দোল দিয়ে দিব? থাক, তুমি এমনি ভয় পাও, তুমি এমনি বসে থাকো। রেখে গেছে।
জানি না মা, কি কষ্ট হচ্ছে।
আচ্ছা দাঁড়াও আমি তুলি।
মা দেখো গাছটার রং পিঙ্ক।
মানে কেমন একটু ইয়া পিঙ্ক না, ডার্ক ম্যাজেন্টা।
হ্যাঁ, এরকম দুইটা আছে, মানে একটু সাদা, মানে কি বলি, সবুজ আর গোলাপি।
দেখো কি সুন্দর, খুব সুন্দর লাগতেছে এই গাছটা। দেখো কি সুন্দর, দেখছো কালারটা এই গাছের? শাড়ি বেঁধে দিছে তো আরো বেশি সুন্দর লাগতেছে। দেখো এটা কি গাছ আমি ঠিক জানি না, আপনারা জানলে আমাকে একটু বলবেন তো। ওখানে কোথায় যাচ্ছ? আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে একটু।
মা শোনো, আমি দেখবো যে আইসক্রিম আছে কোন রকমের, যদি ললি থাকে তাহলে নিব।
বলো। ঠিক আছে সামনের দিকে যাও,
আর জুস ওর কাছ থেকে শেয়ার করে
পানি আছে এদিকে, পানি পাড়ায় না, এ পাশ দিয়ে যাও, এ পাশ দিয়ে আসো, পানি পাড়ায় না, যাও ওমায় যাও। না না ওরকম লাফাইলেই, ওরকম লাফালেই আরো, ওরকম লাফালেই তো কাদা ছিটবে।
হয়। ওকে
ওমাইজা অনাইজা, অনাইজা হচ্ছে ফার্স্টে লাফাইছে। না ছিটে নাই, যাও ছিটে নাই, যাও। বার কি এখন খোলা? পুকুর পাড়, এখানকার পুকুর পাড়টাও খুব সুন্দর। এখানে মাছ হয়, মাছ হলে এখান থেকে সব এই যে এখানে যাদের বিল্ডিং, যাদের বাসাগুলো, ফ্ল্যাটগুলো পড়ছে তাদের মধ্যে সেটা ভাগ করে দেয়া হয়। ভালোই সব এই নিয়মগুলো।
মা
হ্যাঁ মা, ওই দেখো প্লেন, প্লেন উঠছে।
একটু ঘুমায় গেছিলাম বাসায় বিকালে, নিচে ঘুরে উপরে যাওয়ার পরে উমাইজাও ঘুমায় ছিল। এখন উঠছি একটু, ওই যে ফুড পান্ডায় খাবার অর্ডার করা হচ্ছে। ওদের এখানে তো আবার নিয়মে যে ক্যান্টনমেন্টে যে একদম বাসা পর্যন্ত তো আসতে দিবে না, গার্ডরুমে যেয়ে নিয়ে আসতে হবে। বাসার নিচেই গার্ডরুম, ভাবলাম যাই যাই নিয়ে আসি। এখন যাচ্ছি ওখানে যেয়ে তারপরে খাবার নিতে হবে। আর রাতের বেলা ক্যান্টনমেন্ট দেখতে খুব সুন্দর লাগে একদম। আর এখানে হাঁটতেও ভালো লাগে, বারবার যদি কোনো কাজে নামাও হয় তা এত খারাপ লাগে না।
তার মাংসটা ঝাল।
হুম
ওই ইয়াটা ঝাল, যে মাংসটা হচ্ছে কি কি যেন একটা ফ্লেভারফুল কাসন্দি না কি কি দিয়ে যেন খুব মজা, মানে ফ্লেভার দেয়।
হুম মজা কিন্তু। কি
এটা একটু খেয়ে দেখো, পরে দেখা যাবে যা আছে না, খুবই ঝাল।
খাইতে পারতেছো না? খুবই ঝাল, কিন্তু মজা।
অনাইজা কিছুই খেতে পারে না। মিট বক্সের দুই মিট, দুইটা দুই ফ্লেভারের মিট বক্স না বাবু?
হুম, একটা সসেসের আর একটা মিট।
মিটের। তবে আমার কাছে মনে হচ্ছে কি সসেসটাই মজা বেশি।
হুম।
আমার সসেস উমাইজা হওয়ার সময় যখন আমি হাসপাতালে ছিলাম, ওই যে হওয়ার আগের দিন স্বর্ণা নিয়ে এসে দিছিল, তাই না বাবু?
নিয়ে এসেছিস?
ওই যে উমাইজা হওয়ার আগের দিন রাত্রে। উমাইজা তুমি খাও।
শিশর শিশর
ওরে বাবারে বাবারে বাবু,
ও আরে বাবা, তিনজন শুইছে দেখো। তোমরা তিনজন নিচে সর, আমরা তিনজন, আমরা মা সহ দুইজন আজকে উপরে শুই।
হ্যাঁ, এটাই অনেক আরাম চাই।
হাতটা সরাও।
আপু আপু করে ওকে ডাকতেছে দেখ।
হ্যাঁ, ওরা নিচেই শুকাম।
হ্যাঁ তুমি আসো ওমা, আসো।
মাইশা শুবে আর
আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে আজকে এইভাবেই সময় কাটাচ্ছি। এরা নিচে তিনজন শুইছে, আমি বলতেছি যে এখন মা সহ আমরা দুজন শুই উপরে। রাত প্রায় এখন একটা বাজে, এখনো এখানে পুরো গোলযোগ চলতেছে এদেরকে নিয়ে। বাসায় সব বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, অনাইজা একদিকে পাগলের মতো নাচতেছে, সেটা দেখে ছোটটাও নাচতেছে, তবে উমাইজা শুয়ে আছে, উমাইজা ঘুম। তো আজকে এখান থেকে আমরাও এখন ঘুমাতে চলে যাব আর বিদায় নিয়ে নিব ভ্লগ থেকে।
দেখো নাচতেছে দেখ। এই ও পড়ে যাবে দেখিস।
আগামী দিনে আবার নতুন একটা ভ্লগে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
কই করে?
না না আপু।
টেক কেয়ার।